আমাদের ম্যাচে পড়েছে কুখ্যাত বিখ্যাত অপু ভাই এবং এফ এফ বিডি গেমিং, তারপরে জিডাব্লিউ সিয়াম ক্রুলের প্রাণের প্রিয় বন্ধু। এবং আমি এখান থেকে স্কার দিয়ে করে মারতেছিলাম, হঠাৎ দেখি নক হয়েছে এফ এফ বিডি এবং এখানে তার কিলটা নেওয়ার জন্য আমি কিন্তু চলে যাই উপরে এবং হঠাৎ আমি কিলটা কনফার্ম পেয়ে যাই এবং আমার সামনে একটা এনিমি এবং ভাই আমাকে কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে ভাই। এখানে আমি তার শর্ট রেঞ্জে যাওয়ার চেষ্টা করতেছি কারণ আমার কাছে ট্রোগন ছিল এবং ট্রোগনে তোমরা হয়তো জানো বেশি সেরকম একটা রেঞ্জ নাই এবং দেখো ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছিল আমাকে এবং আমার টিমমেট কিন্তু কাভার দিচ্ছিল এবং এখান থেকে আমি স্কার দিয়ে কিন্তু হেড দিয়ে ফেলি। এবং দেখো হঠাৎ করে পিছন সাইড থেকে কে কোনো একটা জুন পোশাক আসতেছিল আমাদের কাছ দিয়ে, ভাই বুঝতেছো কোন প্রকারের বালপাক না জুন পোশাক হলে আমাদের কাছ দিয়ে ভাই দেখতেছো এখানে ফাইট করছে, তারপরে এখানে সে ওয়ালের সাথে লাগিয়ে দেয়। আমি কিন্তু এখান থেকে তাকে হকশট দিয়ে নকডাউন করে ফেলি এবং এখান থেকে আমি কিন্তু কিলটাও নিয়ে ফেলি। এবং দেখতে পাচ্ছি আমাদের কিন্তু আরেকটা প্লেয়ার আমাদের পুষার কিন্তু মরে যায় এবং ভাই এখন দুঃখের বিষয় হচ্ছে আমাদের আর কোনো টিমমেট বাইস থাকে না এবং এখানে সামনে আরেকটা প্লেয়ার আসার জন্য চলে আসে এবং আমি ট্রোগন যেতে দেওয়ার চেষ্টা করি এবং দেখতে পাচ্ছি হঠাৎ সামনে থেকে নক করে দেয় এবং তার কিলটা নিয়ে ফেলি এবং উপর থেকে অনেক সার্চ করতেছিল। আর ভাই এই ভিডিওটা যদি ফুল পেতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবো যে ভাই ফুল ভিডিও।